Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2026 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি পাঠ্য বইয়ের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো Unit 2 My study guide, page number 13, listen to find your chapter. Find your chapter, এটার মানে আগে আমাদেরকে বুঝতে হবে। ফাইন্ড মানে খোঁজা, your chapter মানে তোমার অধ্যায়। তাহলে ফাইন্ড your chapter মানে তোমার অধ্যায় খুঁজে বের করো। তো এবার দেখো, আমাদের এখানে দেওয়া আছে এ লিসেন অ্যান্ড রিড, অর্থাৎ মনোযোগ দিয়ে পড়ো ও শোনো, বা মনোযোগ দিয়ে শোনো ও পড়ো। তারপরে এখানে দেখো একটা কনভারসেশন আছে, অর্থাৎ কথোপকথন আছে। এখানে রূপা, "So Ananda, we had a helpful class on dictionary, didn't we?" অর্থাৎ এখানে বলতে চেয়েছে, তো আনন্দ, ডিকশনারির ওপর আমরা একটা ভালো ক্লাস পেলাম, তাই না? সাধারণত আমাদের শ্রেণীকক্ষে দেখবা, যদি একটা শিক্ষক ভালো একটু ক্লাস নেয় বা কোনো ক্লাস যদি আমাদের অনেক ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমরা সেটা নিয়ে বন্ধু বান্ধবীরা আলোচনা করি যে এই ক্লাসটা অনেক ভালো হলো, তাই না? এটা অনেক ভালো হলো, তাই না? ওই স্যারটা আমাদের অনেক ভালো বোঝায়, তাই না? এইভাবে। তো আনন্দ, "Oh yes, very helpful." এটা হচ্ছে বলেছে, হ্যাঁ, তাই খুবই সহায়ক। This is why I like Mister Barun's class. এখানে বলা হয়েছে, এ কারণেই আমি মিসেস বড়ুয়ার ক্লাস পছন্দ করি। She is one of my favourite teacher. তিনি আমার প্রিয় শিক্ষকদের একজন। তারপর আবার রূপা, "She is. I also like her very much." এখানে বলা হয়েছে যে উনি তাই, আমিও তাকে খুব পছন্দ করি। And she is very organized. She knows how to make us work in groups and pairs, so we are never bored. এখানে বলা হয়েছে তা আর তিনি খুবই গোছালো। অর্গানাইজড মানে গোছালো। তিনি খুবই গোছালো। তিনি আমাদেরকে দলবদ্ধভাবে ও দুজন দুজন করে কিভাবে কাজ করতে হয় তা জানেন, তাই আমরা কখনো বিরক্ত বোধ করি না। মানে দেখবা, একটা ক্লাসে যদি একটু আনন্দ সহকারে পড়ানো হয়, তাহলে কিন্তু ক্লাসটা যতই সাবজেক্টটা বোরিং হোক, আমাদের কিন্তু ক্লাসটা করতে ভালো লাগে, তাই না? তো এই জন্য বরুণ স্যারের ক্লাসটা এরা সকলে পছন্দ করেছে, কারণ বরুণ স্যার সকলকে গ্রুপ গ্রুপ, অর্থাৎ বন্ধু দুইটা বন্ধু মিলে একসাথে গ্রুপের একটা ক্লাস করায়, তারপরে একটু বন্ধুদের মাঝে আনন্দস্থলে বা মজাস্থলে পড়ানোর চেষ্টা করে এজন্য। তারপরে দেখো আনন্দ, "By the way, I have another problem." তো এখানে বলা হয়েছে, তবে যাই হোক, আমার আর একটা সমস্যা আছে। Do you understand the table of contents at the beginning of a book? তুমি কি বোঝো এই বইয়ের শুরুতে সূচিপত্র কি? তো এটা হচ্ছে কি সূচিপত্র, ঠিক আছে? সূচিপত্র মানে আমাদের প্রত্যেকের বইয়ে দেখো, যদি আমরা খেয়াল করি, এখানে কিন্তু শুরুতেই আমাদের একটা সূচিপত্র দেয়া থাকে যে কি কি পড়বো না পড়বো, এই যে এই সূচিপত্রটা দেয়া থাকে। তো এই সূচিপত্রটা সম্পর্কেই বলা আছে, আনন্দ এই সূচিপত্রটা সম্পর্কে জানতে চাই। তো তারপরে দেখো রূপা, Yes, I have learned it from my elder sister. I can try to explain it to you if you like. এখানে বলছে এক্সপ্লেন মানে কি? বিস্তারিত বর্ণনা করা। এল্ডার সিস্টার মানে কি? বড় আপু বা বড় বোন। তো এখানে বলা হয়েছে, হ্যাঁ, আমি আমার বড় বোনের কাছ থেকে এটি শিখেছি, তুমি চাইলে আমি এটি ব্যাখ্যা করতে পারি বা তোমাকে বোঝাতে পারি। আনন্দ, So nice of you, I really need it. এখানে বললো এসে, তাহলে তো ভালোই হয়, আমার এটি আসলেই খুব দরকার। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্তই ছিল। আসলে ইলেকট্রনিক ডিভাইসের বিভিন্ন প্রবলেমের কারণে আজকের এই ভিডিওটা আর লং করা সম্ভব হচ্ছে না। আশা করি দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, নতুন ক্লাসে। যদি তোমরা আমাদের এই ক্লাসগুলোকে ভালো লাগিয়ে থাকে এবং এখান থেকে একটু উপকার পেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কে কোন বিষয়ের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।